স্পিকার নির্বাচনের পর কংগ্রেসকে খোঁচা মোদির। স্বাধীনতার ৭০ বছরে যে কাজ হয়নি আপনার নেতৃত্বে এই কক্ষ করে দেখিয়েছে।
একদমই তাই, গণতন্ত্রের অনেক মাইলস্টোন পেরিয়েছে এমনটাই বললেন modi। অর্থাৎ স্বাধীনতার ৭০ বছরে যা হয়নি এই কক্ষ তা করে দেখিয়েছে, গণতন্ত্রের অনেক কাজ করে দিয়েছে। অর্থাৎ স্বাধীনতার ৭০ বছরে বেশিরভাগ টাইমটাই কিন্তু কংগ্রেসের সরকার ছিল, অর্থাৎ বেশিরভাগ সময়টা ধরেই কংগ্রেসের সরকার ছিল। একেবারে খোঁচা দিলেন প্রধানমন্ত্রী Narendra modi স্পিকার নির্বাচনের পর কংগ্রেসকে খোঁচা modi র।
এর আগেও Narendra modi অধিবেশনের প্রথম দিন কংগ্রেসের উপর সরব হয়েছিলেন, আর আবারও স্পিকার নির্বাচনের পরে সেই একই চিত্র সামনে আসছে। স্পিকার নির্বাচনের পর কংগ্রেসকে খোঁচা মোদির। স্বাধীনতার ৭০ বছরে যে কাজ হয়নি আপনার নেতৃত্বে এই কক্ষ সেই কাজ করে দেখিয়েছে, এমনই বলেছেন প্রধানমন্ত্রী Narendra modi.
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। জয়ন্ত দা, একেবারে প্রথম দিন থেকে ২৪শে জুন যখন এই নিম্নকক্ষের অধিবেশন শুরু হলো, ঠিক প্রথম দিন থেকেই কিন্তু Narendra modi তার যে খোঁচা দেওয়ার যে প্রবণতা, সেই প্রবণতা কিন্তু চলছিল, অর্থাৎ বিরোধীদের তিনি আক্রমণ করছিলেন। আর আজও দেখা গেল সেই একইভাবে আক্রমণ করতে তিনি বললেন স্বাধীনতার ৭০ বছরে যে কাজ হয়নি তা এবার করে দেখিয়েছে। কি বলবে বিষয়টি নিয়ে?
হ্যাঁ, সেটা হচ্ছে যে উনি একগুচ্ছ বিলের কথা বললেন, যে বিলগুলো পাশ হয়েছে সপ্তদশ লোকসভাতে, সেই ক্ষেত্রে তাকে ধন্যবাদ জানাতে গিয়ে প্রধানমন্ত্রী তার প্রারম্ভিক যে ভাষণ, সেই ভাষণে তিনি বললেন যে ৭০ বছরে যা হয়নি তা গত ৫ বছরে, অর্থাৎ তার যে প্রথম দফায় তিনি যখন স্পিকার ছিলেন সেই সময় সেই বিলগুলো পাশ হয়েছে, আইন হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে ৩৭০ কাশ্মীরের কথা বললেন, ন্যায় সংহিতা পাশের কথা বললেন। তো এইগুলো সম্পর্কে তিনি বললেন, কিন্তু বলতে গিয়ে তিনি বললেন যে ৭০ বছর, অর্থাৎ ৭০ বছরের বেশিরভাগ সময়টাই কিন্তু কংগ্রেস শাসন ছিল। অর্থাৎ প্রথম দিনেই তিনি একটি যেন সামান্য হলেও খুব হালকা চালেও একটা খোঁচা দেওয়ার চেষ্টা করলেন বলে মনে করা হচ্ছে। তার কারণ তিনি মনে করিয়ে দিলেন যে ৭০ বছরে যা হয়নি তা গত ৫ বছর হয়েছে। এই একটা বিষয় তার কথার মধ্যে রয়েছে। কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ও কিন্তু একটা জিনিস মনে করিয়ে দিয়েছেন যে ৭০ বছরে হয়েছে কি হয়নি তার থেকেও বড় কথা গত ৫ বছরে যে এতগুলো বিল পাস হয়েছে এটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি বিলগুলো বিনা আলোচনায় পাস হয়েছে। অর্থাৎ বিলগুলো ইন্ট্রোডাকশন, বিলগুলো পেশ করা হয়েছে, পেশ করার পর কিন্তু আলোচনা হয়নি। এবং আমরা সব থেকে বড় কথা সেটা যে ন্যায় সংহিতা যে ৩টি বিল খুব স্পর্শকাতর বিষয়, আমাদের ভারতীয় দণ্ডবিধি যা ছিল সেটাকে বদলে সেটাকে ন্যায় সংহিতা বিল নতুন আকারে আনা হয়েছে।
একদমই
সেই সময় কিন্তু আলোচনায় করার সুযোগ ছিল না, কারণ প্রায় ১৫০-র মতন সাংসদকে সাসপেন্ড করা হয়েছিল। তো অর্থাৎ প্রায় বিরোধী শূন্য কক্ষে বিনা আলোচনায় পরের পর পরের পর বিল পাস হয়েছে। এটাকে যদি ইতিহাস বলা হয় তাহলে এটাও তার সঙ্গে সঙ্গে বলতে হবে যে বিরোধীদের কোনো কণ্ঠস্বর সেখানে শোনা যায়নি, কোনো আলোচনার যে পরিসর, যেটা সংসদীয় গণতন্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় যেটা আজকে রাহুল গান্ধী বলার সময় বলেছেন যে সংসদটা, একটা কথা বলা হয় যে parliament belongs to the opposition, অর্থাৎ সংসদের যে মঞ্চটা সেটা বিরোধীদের কথা বলার জায়গা, বিরোধীদের মত প্রকাশের জায়গা। এই যে বিরুদ্ধ মতকে দমিয়ে দেওয়ার বিষয়টা, সেটা কিন্তু আলোচনা আজকে সৌজন্যের একটা আবহ ছিল, ঠিক কথা। তো সেই সৌজন্যের আবহের মধ্যেও এই কথাগুলো বিরোধীদের পক্ষ থেকে রাহুল গান্ধী এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্ট ভাষায় বুঝিয়ে দিয়েছেন।
একদমই
যদিও আজকে যে বিষয়টা modi যিনি বলছেন সবকিছুতেই সহমতের ভিত্তিতেই চলবে, সেটা এখন দেখার যে এই সংসদ সহমতের ভিত্তিতে অষ্টাদশ লোকসভা চলে কিনা। কারণ একটা গুরুত্বপূর্ণ বিষয় এইবারের লোকসভায় রয়েছে যে, যেটা সুদীপ বন্দ্যোপাধ্যায় মনে করিয়ে দিয়েছেন যে 10 বছর পর এই প্রথম একজন বিরোধী দলনেতা আমরা পেলাম, অর্থাৎ পার্লামেন্টে একজন বিরোধী দলনেতাকে পাওয়া গেল, অর্থাৎ রাহুল গান্ধী বিরোধী দলনেতা। এবং পাশাপাশি আরেকটা জিনিস মনে রাখা যে বিরোধী দলনেতা পাওয়া শুধু নয়, বিজেপি কিন্তু এবার আর একক সংখ্যাগরিষ্ঠ দল নয়, তাকে তার শরীরদের উপর নির্ভর করে চলতে হবে। এবার উল্টো দিক থেকে।
একদমই তাই। অনেক ধন্যবাদ জয়ন্ত দা তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। আপনাদের জানিয়ে রাখি যে এই প্রতিদ্বন্দ্বিতার পরে স্বাধীনতার ৭০ বছরে যে কাজ হয়নি সে কাজ আমরা করে দেখিয়েছি, এমনটাই বলেছেন Narendra modi। তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
17वीं लोकसभा में नारी शक्ति वंदन अधिनियम 2023, जम्मू कश्मीर पुनर्गठन विधेयक, भारतीय न्याय संहिता, भारतीय साक्ष्य बिल, भारतीय नागरिक सुरक्षा संहिता, सामाजिक सुरक्षा संहिता, digital personal data protection bill, मुस्लिम महिला विवाह अधिकार संरक्षण विधेयक, transgender persons protection of rights bill, consumer protection bill, direct tax विवाद से विश्वास विधेयक, सामाजिक, आर्थिक और राष्ट्रीय महत्व के ऐसे कितने ही महत्वपूर्ण ऐतिहासिक कानून 17वीं लोकसभा में आपकी अध्यक्षता के अंदर इस सदन ने पारित किए हैं और देश के लिए एक मजबूत नींव बनाई है। जो कार्य आजादी के 70 साल में नहीं हुए, आपकी अध्यक्षता में इस सदन ने इसको करके दिखाया।
অর্থাৎ অনন্যা, প্রধানমন্ত্রী Narendra modi যখন স্পিকার নির্বাচন হয়ে গেল, স্পিকারের পদে বসলেন ওম বিড়লা দ্বিতীয়বারের জন্য, ঠিক তখন কংগ্রেসকে খোঁচা দিলেন। তিনি বললেন যে স্বাধীনতার 70 বছর পর, অর্থাৎ 70 বছরে যা কিছু হয়নি, 70 বছর পর নিম্নকক্ষ তাঁর নেতৃত্বে অর্থাৎ ওম বিড়লার নেতৃত্বে করে দেখিয়েছে।
একদমই। আর অধিবেশনের প্রথম দিন থেকেই দেখা গিয়েছিল যে প্রধানমন্ত্রী Narendra modi তিনি বারংবার কংগ্রেসকে খোঁচা দিয়েছে, কখনো জরুরি অবস্থা নিয়ে খোঁচা দিয়েছেন, আর আজকেও স্পিকার নির্বাচনের দিন সেখানেও কিন্তু একই ছবি স্পষ্ট। আর এই কংগ্রেসকে খোঁচা দেওয়া নিয়ে এর আগে মল্লিকার্জুন খার্গে তিনি পোস্ট করেছিলেন, আর এরপর আবারও আজকে যে চিত্র দেখা যাচ্ছে যে আজকেও কিন্তু Narendra modi তিনি কংগ্রেসকে আক্রমণ করলেন।
কিন্তু এই গণতন্ত্রের মাইলস্টোনের কথা বলা হচ্ছে, যে গণতন্ত্রের মাইলস্টোন পেরিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে, সেখানেও কিন্তু উল্লেখযোগ্য যে গতবারের যে লোকসভা, সেই লোকসভাতে কিন্তু 146 জন সাংসদকে বের করে দেওয়া হয়েছিল। তারপরে একের পর এক বিল বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ হয়ে যায়, আইনে পরিণত হয়। এবং তারপরেও যদি এটি স্বাধীনতার 70 বছর পর গণতন্ত্রের জয় এবং স্বাধীনতার 70 বছর পর যে বিল পাশ হওয়ার কথা বলা হচ্ছে, যা করে দেখানোর কথা বলা হচ্ছে, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছেই অনন্যা।
স্পিকার নির্বাচনের পর কংগ্রেসকে খোঁচা, আবারও খোঁচা দিলেন modi। স্বাধীনতার 70 বছরে যে কাজ হয়নি, আপনার নেতৃত্বে এই কক্ষ সেই কাজ করে দেখিয়েছে।
আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা শান্তনু সেন। শান্তনুবাবু, কলকাতা টিভিতে আপনাকে স্বাগত জানাচ্ছি। স্বাধীনতা 70 বছর পর আমরা করে দেখিয়েছি, স্বাধীনতা 70 বছরে যা হয়নি তারপরে আমরা করে দেখিয়েছি অনেক কিছু, এমনটাই বলেছেন প্রধানমন্ত্রী বিরোধীদের খোঁচা দিয়ে, কি বলবেন?
হ্যাঁ, উনি একদম ঠিকই কথা বলেছেন। স্বাধীনতা 70 বছরে যা হয়নি উনি করে দেখিয়েছেন। একদিনে 145 জন এমপিকে সাসপেন্ড করা এর আগে হয়নি। অ্যাভারেজ 1 থেকে 2 মিনিটে বিল পাস করানো আলোচনা ছাড়া এর আগে হয়নি। পার্লামেন্টে রাজ্যসভা লোকসভা টিভিকে সেন্সার করা এর আগে হয়নি। বিরোধীদের কণ্ঠরোধ করা এর আগে হয়নি। বিরোধীরা কথা বলার সময় মাইক কেড়ে নেওয়া এর আগে হয়নি। বিরোধীরা যখন বলবে ক্যামেরা সেদিকে দেখাবে না, এর আগে হয়নি। পার্লামেন্টারি ডেমোক্রেসিকে ধ্বংস করা এর আগে হয়নি। তিনি ঠিকই বলেছেন, এই তুগলকি রাজ্যে যা হয়েছে এর আগে অতীতে তার হয়নি। তিনি একদম সঠিক কথা বলেছেন। সেই জন্য এবার আর সেটা হবে না। এবারে সেটা করতে গেলে ইন্ডিয়া অ্যালায়েন্সের প্রবল চাপে পড়তে হবে।
অনেক ধন্যবাদ শান্তনুবাবু আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন তৃণমূল নেতা শান্তনু সেন।
Narendra modi তিনি বলেছেন, স্বাধীনতার 70 বছরে যে কাজ হয়নি, আপনার নেতৃত্বে এই কক্ষ সেই কাজ করিয়ে দেখিয়েছে, গণতন্ত্রের অনেক মাইলস্টোন পেরিয়েছে। modi আবারও কংগ্রেসকে আক্রমণ করলেন। অধিবেশনের প্রথম দিন দেখা গিয়েছিল কংগ্রেসকে আক্রমণ করতে, এরপর আজকে স্পিকার নির্বাচনের দিন সেদিনকেও কিন্তু কংগ্রেসকে আক্রমণ করেছেন Narendra modi.
একদমই তাই, 24শে জুন যখন প্রথম অধিবেশন বসলো, অর্থাৎ এই নতুন অধিবেশন যখন বসলো, তখনই প্রধানমন্ত্রী Narendra modi তিনি বলেছিলেন যে জরুরি অবস্থার কথা, কংগ্রেসের আমলে সেই জরুরি অবস্থার কথা, আর তারপরে ঐকমতের কথা বললেও ঐকমত দেখা যায়নি। স্পিকার নির্বাচন ঘিরে তা কিন্তু একেবারেই স্পষ্ট হয়ে গিয়েছে এবং আজকেও কংগ্রেসকে খোঁচা দিলেন Narendra modi, স্বাধীনতার 70 বছরে যে কাজ হয়নি সেই কাজ করে দেখিয়েছি আমরা, এমনটাই বলেছেন Narendra modi.
একদমই সুদীপ্ত, প্রথম দিন থেকে দেখা যাচ্ছিল যে Narendra modi তিনি কিন্তু কংগ্রেসকে আক্রমণ করছিলেন, জানিয়ে সরব হয়েছিলেন মল্লিকার্জুন খার্গে তিনিও। আর আজকেও কিন্তু নির্বাচনের দিন, স্পিকার নির্বাচনের দিন, সেদিন তিনি আবারও খোঁচা দিলেন কংগ্রেসকে।
আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আপনাকে কলকাতা টিভিতে স্বাগত জানাচ্ছি। প্রধানমন্ত্রী Narendra modi তিনি বলছেন যে স্বাধীনতার ৭০ বছরে যা হয়নি আমরা তা করে দেখিয়েছি, কি বলবেন?
হ্যাঁ, স্বাধীনতা ঠিকই তো বলেছেন। স্বাধীনতার ৭০ বছরে এত বেকার তো কোনোদিন হয়নি, এত রাষ্ট্রীয় সম্পত্তি বিক্রি তো হয়নি, এত বিরোধীদের ওপর অত্যাচার তো হয়নি। ঠিকই তো বলেছেন। ক্ষুধার ইন্ডেক্সে ভারত তো এত নিচে চলে যায়নি। ১০০ জনের মধ্যে ২৫ জন মানুষ একবেলা না খেয়ে ঘুমোয়, এটা তো ভারতবর্ষে হয়নি। এতগুলো কালা কানুন, কৃষি বিলের মতো কৃষকদের উপর এত অত্যাচার তো হয়নি আগে ৭০ বছর। উনি তো ঠিকই বলেছেন, অন্যায় কি বলেছেন? কংগ্রেসকে ভয় পান, তাই বারবার কংগ্রেসের নাম করেন। নিজের পারফরমেন্সের ব্যাপারে তো অশ্বডিম্ব প্রসব করেছেন। তো এইসব কথাবার্তা বলে উনি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। ঠিকই বলেছেন, ৭০ বছরে এত অগণতান্ত্রিক সরকার, এত ড্রাকোনিয়ান আইন, ১৪৬ জন সাংসদকে সংসদ ভবন থেকে বের করে কালা কানুন পাশ করার মধ্যে তো দেখেনি ভারতবর্ষ। সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে তো তার মাথার উপরে ধর্মীয় প্রধানদের বা একটা ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা হয়নি ভারতবর্ষে। ধর্মের ভিত্তিতে দেশটা তো ভাগ করার চেষ্টা হয়নি। তো উনি সেগুলো করছেন।
অনেক ধন্যবাদ সৌম্যবাবু আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়।
আমরা কিন্তু দেখলাম কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় তিনিও বললেন যে Narendra modi তিনি কোথাও গিয়ে কংগ্রেসকে ভয় পান, সেই জন্যই কংগ্রেসকে বারবার অধিবেশনের প্রথম দিন থেকে খোঁচা দিয়েছেন। আর আজকেও স্পিকার নির্বাচনের দিন কংগ্রেসকে খোঁচা দিলেন Narendra modi.